বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. এখন এবছরের গরমের শুরু, তো মার্চের লাস্টের দিকে আমাদের এখানে 2-3 দিন খুব ভারী বৃষ্টি হলো আর ঝোড়ো হাওয়া হলো। তাতে করে আমার প্রত্যেকটা অ্যালোভেরা গাছ একেবারে ভিজে গেছে আর টবের মধ্যে 1 থেকে 2 দিন পুরো জল জমেছিল। তো এই অবস্থায় অ্যালোভেরা গাছগুলো কিছু কিছু পচে যাচ্ছে আর কিছু গাছের টব ভেঙে গেছে, তো সেগুলো আমি স্থানান্তরিত করব। আর পচে যাওয়া থেকে ছোট বড় মাঝারি সাইজের গাছগুলোকে কিভাবে বাঁচিয়ে তুলতে হয়, তো এই ব্যাপারগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনাদেরও হয়তো কখনো না কখনো এই ব্যাপারগুলো হয়ে থাকে। তো কত বড় গাছ বা কী অবস্থায় থাকলে সেটাকে আলাদা বসাবেন বা কীভাবে যত্ন নেবেন সেই ব্যাপারে আমি ভিডিওটা তৈরি করেছি। তো এই টবটার মধ্যে ছোট, মাঝারি, বড় তিনটে গাছে আছে, সেই জন্য আমি এই টবটাই বেছে নিয়েছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এই টবটা কিন্তু পুরোটাই ভেঙে গেছে। তো টবের মাটিটা অ্যালোভেরা গাছের শেকড় শুদ্ধ একখানে দলা হয়ে আছে। তো এই গাছটাকে আমি এই টব থেকে নতুন টবে স্থানান্তরিত করব। তো সবগুলো টবকে নতুনভাবে শেডের মধ্যে নেওয়া যাবে না। এই টবটা যেহেতু পুরোটাই ভেঙে গেছে, তো এটাকে আমি বৃষ্টির থেকে সরিয়ে রেখেছিলাম, তাতে করে দুদিনের মধ্যে মাটিটা একটু শুকনো হয়ে গেছে। কারণ একেবারে ভেজা মাটির থেকে গাছগুলোকে আমি সেপারেট করতে পারবো না, তাহলে অনেক শেকড় ছিঁড়ে যেতে পারে। সেই জন্য মাটিটা একটু শুকনো হয়েছে যখন, তখন আমি এই কাজটা করব। গাছগুলো টেনে তুললে কিন্তু পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে চলে আসবে, সেই জন্য আমি এইভাবে মাটিটাকে খুঁড়ে খুঁড়ে এক একটা গাছ তুলে নেব। তো প্রথম যে ছোট্ট গাছটা ছিল সেটা তুলে নিয়েছি, তো সেটা কিন্তু একেবারে পচে গেছে। তো সেই ছোট্ট চারাটাকেও আমি বাঁচিয়ে তোলার চেষ্টা করব, যেহেতু আমি এত ছোট চারাকে আগেও অনেকবার বাঁচিয়ে তুলেছি। মাঝারি যে গাছটা ছিল সেটা দেখুন এখনও ভালোই আছে। তো আমি যখনই অ্যালোভেরা গাছ একখান থেকে তুলে অন্যখানে রোপণ করি, তো তখন কিন্তু পুরো শেকড়টাই বা বড় বা পচা যে পাতাগুলো থাকে, অপ্রয়োজনীয় পাতা বা শেকড় থাকে, সেগুলো কিন্তু ভালোভাবে ছিঁড়ে বা কেটে নিয়ে তারপরে সেটাকে প্রতিস্থাপন করি। তো এবারে বড় গাছটাকে তুলে নিচ্ছি। বড় গাছটার কিন্তু শেকড় একেবারে টবের নিচ পর্যন্ত চলে গেছে আর মাটিটাকে শক্ত করে ধরে রেখেছে। তো এই টবের মাটি এরকমভাবে ভিজে থাকলে কি হয় দেখুন, অ্যালোভেরা গাছের শেকড়ের মধ্যে মাটিটা কিভাবে জড়িয়েছিল। তো এইভাবে থেকে থেকে কিন্তু 2-1 দিনের মধ্যে শেকড়গুলো সব পচে যেত। সেই জন্য আমি এগুলো তুলে নিয়েছি। আর দুদিন বৃষ্টিতে ছিল বলে এই শেকড়গুলোকে আমি আর রাখছি না, কারণ অ্যালোভেরা শেকড়ে একবার পচন ধরে গেলে সেটা কিন্তু পচেই যায়। তো আমি একটা নতুন টব নেব ঠিকই, কিন্তু এই পুরনো টবের মাটিগুলো পুনরায় ব্যবহার করব। কারণ এই গাছটা দেখেই বুঝতে পারছেন গাছের কিন্তু চেহারা খুব সুন্দর ছিল, কারণ গাছের মাটিতে পর্যাপ্ত খাবার দেয়াই ছিল। তো সেই জন্য আমি এই মাটিটাকেই রিইউজ করব।
এই টবের ড্রেনেজটা কিন্তু ভালো ছিল না, ড্রেনেজটা বন্ধ হয়ে গেছিলো, সেই জন্যেই টবের মধ্যে জলটা জমেছিল, বেরিয়ে যেতে পারেনি। তো অনেক দিন আমি এই টবের মাটিটাকে চেঞ্জ করিনি, সেই জন্য ড্রেনেজটা মাটির চাপে চাপে আস্তে আস্তে বন্ধ হয়ে গেছিলো।
ড্রেনেজের মধ্যে বালি আর নুড়ি পাথরের লেয়ার দিয়ে তারপর মাটি ভরলে ড্রেনেজটা অনেক দিন ভালো থাকে।
তো বন্ধুরা, যে অ্যালোভেরা চারাটা আমি হাতে নিয়েছি, এটা আমি শেকড়গুলো একেবারে ছিঁড়ে দেব, আর পচা যে পাতাগুলো ছিল নিচের দিকে সেগুলো কিন্তু আমি ফেলে নিব, কারণ পচা পাতা বা পচা শেকড় থাকলে পুরো গাছটাকে কিন্তু পচিয়ে দিতে পারে।
এই চারাটার থেকে যদি আরও ছোট চারা হয় তো সেই রকম চারাকে কিন্তু এইভাবে বাঁচানো যাবে না, সেটার জন্য অন্য সিস্টেম আছে।
এবারে আমি একটা নতুন টব নিয়েছি, আর টবের নিচে ড্রেন সিস্টেমটার মধ্যে একটা পাথর দিয়ে নিচ্ছি, কারণ সেখানে একটা পাথর না দিলে মাটির চাপে কিন্তু সেই ছিদ্রটা বন্ধ হয়ে যায়, পরবর্তীতে জল নিষ্কাশন হতে পারে না, আর তাতে করে গাছ কিন্তু পচে যায়। তো সেই জন্য নিষ্কাশনের ছিদ্রটার মধ্যে কোনো কিছু দিয়ে তারপরে কিছুটা বালি ভরে তারপরে মাটি ভরতে হয়। তো আমি কিন্তু এই টবের মধ্যে মাটিগুলো চেপে চেপে ভরে নিলাম। তো এই গাছটা লাগানোর পরে আমি আবারও খাবার দিয়ে দেখাবো যে খাবারটা কিনা এই গাছের মাটিতে আগেও আমি দিয়েছিলাম।
বন্ধুরা, মাঝারি চারাটা কিন্তু আমি বসিয়ে ফেললাম।
বেশি কিন্তু ডিপ করে বসালাম না, বেশি ডিপ করে বসালে গাছের পাতা মাটির সাথে লেগে থাকবে আর পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মাটিটা কিন্তু কিছুটা ভেজা ভেজাই ছিল, আমি এটাই নিয়ে নিলাম, কারণ যেহেতু বৃষ্টিতে ভিজেছে আর বৃষ্টির জলে অন্যান্য উপাদানের সাথে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা নাকি গাছকে হেলদি করতে সাহায্য করে। আর অ্যালোভেরা যেহেতু পুরোটাই পাতাযুক্ত গাছ, তো এই গাছের জন্য নাইট্রোজেন খুব দরকারি একটা উপাদান। তো নিচের দিকে যত ভারী পাতা ছিল সব কিন্তু আমি খুলে নিলাম, কারণ যেহেতু এই গাছটার শেকড় শুদ্ধ আমি কেটে দেব বা নিচে কোনো শেকড় রাখবো না, পুরনো শেকড় রাখবো না, তো গাছটা কিন্তু খুব ভারী হয়ে যাবে, গাছটা বসালে একদিকে হেলে যেতে পারে। তো সেই জন্য আমি কি অনেকগুলো পাতা খুলে নিলাম, তারপরে আমি 1 ইঞ্চি বা 1.5-2 ইঞ্চি মতো নিচের দিকে রেখেছিলাম, তো সেটাই মাটির নিচে গেঁথে দিচ্ছি। এবারে মাটিটা চেপে চেপে ভালো করে শক্ত করে দিতে হবে, তা না হলে কিন্তু অ্যালোভেরা গাছ যে কোনো একদিকে ঢলে পড়তে পারে। আপনারা জানেন, কোনো গাছ প্রতিস্থাপন করার পর যদি সেটা শেকড় নড়ে চড়ে যায় বা শেকড় মাটি থেকে আলগা হয়ে যায়, তাহলে কিন্তু সেই গাছটাকে আর বাঁচানো সম্ভব হয় না।
বন্ধুরা, এই টবের থেকে আমি ছোট্ট যে চারাটা পেয়েছিলাম, যেটা কিনা পাতাগুলো প্রায় সব পচে গেছিলো, সেটাকেও আমি বাঁচানোর চেষ্টা করব। তো সেই কৌশলটাও আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। ওই রকম ছোট্ট চারাকে এর আগেও আমি অনেকবার বাঁচিয়ে তুলেছি।
ছোট্ট যে চারাটা ছিল সেটা কিন্তু পাতা সবগুলোই পচে গেছে, শেকড়গুলোও নষ্ট হয়ে গেছে, তবুও আমি নিচের দিকে
পাতাগুলো ছেঁটে নিয়ে এই গাছটাকে একটু অন্যভাবে বাঁচানোর চেষ্টা করব।
বাকি পাতাগুলো কিন্তু এখনও ম্যাচিউর হয়নি, তবে যতটুকু জেল আছে এগুলো প্রসাধনীর জন্য ব্যবহার করা যাবে।
নতুন টবে গাছটার প্রতিস্থাপন করার আজ 3 থেকে 4 দিন হয়ে গেল। আমি মাটিগুলো ভেজা ছিল বলে তখন কোনো রকম জল দিইনি। এখন দেখুন মাটিগুলো আরও ঝুরঝুরে হয়ে গেছে। তো টবের মধ্যে আমি অনেকটা জায়গা ফাঁকাও রেখেছি, সেখানেই আমি নতুন করে খাবার মিশিয়ে দেব। আমি এখন যে খাবারটা মেশাচ্ছি সেইভাবে মাটি তৈরি করেই কিন্তু অ্যালোভেরা গাছ বসানো হয়েছিল। তো আপনারা ভালো করে দেখে নিন, ঠিক এইভাবে অ্যালোভেরা গাছ বসাবেন, গাছগুলো ঠিক আমার অ্যালোভেরা গাছের মতোই সতেজ সবুজ আর জেলযুক্ত পাতা নিয়ে বড় হতে পারবে, সাথে অনেক ছোট ছোট চারাও দেবে।
তবে অ্যালোভেরা গাছ কখনোই সরাসরি সানলাইটে বসাবেন না, একটু সেমি শেডে রাখার চেষ্টা করবেন। আর জলটা একটু বুঝে বুঝে দেবেন, রোজ জল দেবার দরকার নেই। আর বৃষ্টিতে কখনোই একটানা ভেজাবেন না, তাহলে কিন্তু এই চারার মতোই অবস্থা হয়ে যাবে।
এই একটা টবে যতটুকু খাবার লাগবে আমি ততটুকুই তৈরি করে নিচ্ছি। তো সেই জন্য আমি কিছুটা মাটি নিয়েছি আর মাটির সমপরিমাণ শুকনো গোবর নিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি 4-5টা ডিমের খোসা, আর ডিমের খোসার সাথেই আমার শুকনো চা পাতা ছিল, ব্যবহার করা চা পাতা আমি শুকিয়ে রেখে দিই ডিমের খোসার সাথেই, তো সেটাও কিছুটা নিয়েছি। তো সেগুলো একসাথে ভালোভাবে মিক্স করে আমি অ্যালোভেরা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তো ক্যালসিয়ামের অভাবটা এতে করে পূরণ হবে। যেহেতু আমি অ্যালোভেরা গাছের গোড়ায় কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, সেই জন্য আমি ঘরোয়াভাবে এইসব জৈব উপাদান দিয়ে অ্যালোভেরা গাছের যত্ন করে থাকি। তো এই উপাদানগুলো ভালোভাবে মিক্স করে আমি অ্যালোভেরা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি।
শুধু অ্যালোভেরা নয়, যে কোনো গাছের গোড়ায় খাবার মেশানোর পর বা গাছের মাটিতে খাবার দেওয়ার পর একটু জল কিন্তু অবশ্যই দেবেন, তা না হলে সেই খাবারটা কিন্তু গাছ কোনোভাবেই নিতে পারবে না।
এবারে আমি ছোট্ট চারাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, পুরনো শেকড় পাতা যা ছিল সব ফেলে দিয়েছি। আর খুবই ছোট্ট একটা বোতল নিয়েছি, কারণ এই চারাটা কিন্তু খুবই ছোট। বড় সাইজের বোতল নিলে চারাটা পুরোটাই হয়তো বোতলের মধ্যে ঢুকে যাবে, সেই জন্য এমন একটা বোতল নেব যাতে শুধু শেকড়টুকু জল ছুঁয়ে থাকে। কারণ শেকড় ছাড়া চারাটার অন্য কোনো অংশ যদি জলে লেগে থাকে তাহলে কিন্তু সেই অংশটা পচে যাবে। সেই জন্য যাতে শুধু শেকড়টুকু জল ছুঁয়ে থাকে ছোট্ট বোতলে সেই রকমভাবে জলটা নিতে হবে। প্রয়োজন পড়লে জলটা পাল্টে পাল্টে দিতে হবে। আর এইভাবে যখন শেকড় বেরিয়ে পড়বে তারপর মাটিতে এই চারাটা প্রতিস্থাপন করা যাবে। আর বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে পর্যবেক্ষণের মধ্যে রেখে চারাটাকে বড় করে তুলতে হবে। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।